নৈহাটিতে বিজেপি নির্বাচনী কার্যালয়ে আগুন, ঘটনাস্থলে দমকল ও পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
নৈহাটি পানিট্যাঙ্কি এলাকায় তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের পর উত্তপ্ত হয়ে উঠল নৈহাটি। নৈহাটিতে বিজেপি নির্বাচনী কার্যালয় সিং ভবনে ভাঙচুর চালানো হলো, জ্বালানো হলো আসবাবপত্র। উত্তপ্ত পরিস্থিতি ঠেকাতে ঘটনাস্থলে নৈহাটি থানার পুলিশ ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।